আপনারা ইতিমধ্যে শুনেছেন এদের বিরুদ্ধে আমাদের মহানগরীতে সন্ত্রাসী
এটা কি হয়েছে? এটা বুদ্ধিজীবী, এটা নাই, এটা বুদ্ধিজীবী এটা বুদ্ধিজীবী ভালো না।
হামলা করা হয়েছে, তারা এখন গা ঢাকা দিয়েছে, অনেকে ঢাকা শহর থেকে সরে গেছেন, পালিয়েছেন।
কোনো ব্রেন নাই, দেশ চলে ওরা। আমাদের বাংলাদেশের টাকা বাংলাদেশে থাকবো, বাংলাদেশের টাকা চায়নারা নিয়ে যায়, হ্যাঁ, বাংলাদেশের টাকা চায়নারা নিয়ে যায়।
আমরা তাদের দিকে বলতে চাই, তোমরা যদি আমার প্রবেশ করো, আবার যদি কোনো কর্মসূচি দেওয়ার চেষ্টা করো, আমাদের এই প্রশাসন করে অত্যাচার করো, ব্রিটিশকে ধ্বংস করার জন্য কোনো কার্যক্রম অংশগ্রহণ করো, তাহলে আমরা শান্তিপ্রিয় লোক, আমরা গণতান্ত্রিক লোক, আমরা তোমাদেরকে দেশের ঠিকানা ধরো, সেই বাংলা তোমাদেরকে সমর্থ করে দিব।
দেশ স্বাধীন করার পরে এই বাংলাদেশটা চলছে, এখন চলে না কি জন্য? এখন অটো, এই যে অটো আমাদের জন্ম খাচ্ছে, আমি আমাদের বউ বাঁচবে কিভাবে? একটা দেশ থেকে লোক আসে, স্কুলের বাচ্চা, এই অটো রিক্সা পাবে, তারপরে রাজনীতি করে টাকা লাগে, আমরা চালাইতে পারি না এই ইনকামে, 500 টাকা ইনকামে চালাইতে পারতেছি না, কিভাবে চলবো আমরা?
সাথী বন্ধুগণ, আমরা সবাই আমাদের দাবি 6 দফা, স্পেসিফিক 6 দফা,
অটো রিক্সা চুরি হচ্ছে, মানুষ মারি বেড়াচ্ছে, এটা কোনো দেখে?
6 দফা।
হ্যাঁ, অটো রিক্সার মধ্যে মানুষ নেশা করে মারি বেড়াচ্ছে, মারি বেড়ে গাড়ি নিয়ে যাচ্ছে। এই অটো রিক্সা কি সবাই বাবু চালাইতে? আমরা গরিব মানুষ অটো কিনতে পারবো? হ্যাঁ,
সাথী বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি এই ক্যাম্পটি এখানে না, যেহেতু প্রধান রয়েছে, আপনারা রাস্তার
বাংলা গাড়ি চালু করে দাও, এই আমরা নেশা খেলি মারি মানুষ মারি বেড়াচ্ছে, নেশা খেলিয়া মানুষ মারিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে অটো রিক্সা।
দায়িত্বটা দাঁড়ান।
এটা কি বাংলাদেশের সবাই রিক্সা চালাতে পারবো?
আমি আপনাদের অনুরোধ করছি, আমরা বাম দিকে যারা আছেন আপনারা একটু সরে যান, সামনে জায়গা আছে, আমরা নির্জনে রাস্তাটি ছেড়ে দেই।
আমরা দেশ গ্রাম থেকে আসি, আমাদের কি অটো রিক্সা দিব? আমাদের চেনে না দেয় না। একটা রিক্সা দেয় কম দামি রিক্সা চলে খাই, আর বেশি দামি তখন 1 লাখ টাকা রিক্সা দিব, তখন রিক্সাটা আমার নেশা খেলে নিয়ে গেল, আমি কি করবো?
সাথী বন্ধুগণ,
আমার নেশা খেলে বাড়ি বাড়িতে গেল, আমার গাড়ি হেরে গেল, আমার ড্রাইভারে মারলো, মাহাজনে মারলো, আমি কই যাবো?
আমাদের সামনে ইনশাআল্লাহ আছে, এইখানে এখান থেকে দয়া করে রাস্তা দিন।
আমি কি করে খাবো? আমার চুরি করে খাওয়ার হয়? এখন আমার পায়ে চলে রিক্সা চলে কামাই হয়, ওইটা দিয়ে আমি চলি।
আমাদের এই ঢাকা সিটি কর্পোরেশন রিক্সা মালিক
এখন আমার দাবি হলো বাংলা বাংলা চলবে, আমরা সবাই করে খেতে পাবো।
সাধারণ সম্পাদক জনাব আমির হোসেন, জনাব ইমরান হোসেন।
অটো চললে এই টাকা তো আমাদের বাংলাদেশে থাকে না, এই টাকা সব চায়নারা নিয়ে যায়। এটা কি বাংলাদেশের সব এমনি তো ব্যাংক খালি, টাকাই নাই, ফকির হয়ে গেছে বাংলাদেশ, সবার মুখে শুনি, কিন্তু আমরা তো জানি না ব্যাংকের খবর। কিন্তু এই যে ব্যাংকে গেছিলাম টাকা তুলতে, আমি 4 দিন ঘুরছি, ব্যাংকে টাকা নাই। আমার ব্যাংকে 1 লাখ টাকা আছে, 4 দিন থেকে ঘুরতেছি, টাকা নাই। আজ দিনে ব্যাংকে টাকা নেই, কালকে তারপর ঘুরছি, এবার ঘুরাচ্ছে। তাহলে বাংলাদেশের চায়নারা সব টাকা নিয়ে যাচ্ছে, আমরা আঙ্গুর চলবো, আমরা আলু আবাদ করি 3 টাকা কেজি খাই, আর এই যে 50 টাকা ঢুকিয়া পাইতেছি হলো 60 টাকা কেজি খাইছি আলু। এখন আমি আলু আবাদ করতে 3 টাকা কেজি বেড়াইছি, আর এখন আলু কিনে যাচ্ছে 60 টাকা। তাহলে কোন এটা চুরি হচ্ছে না? এলে কমার গেলে আমরা তো জেলে করবো না, জেলে উঠে আন্ডা বাড়ি দেবো না। উচিত কথা কবার গেলে, ভালো কথা কইলে জেলে বলে আন্ডা বাড়ি দেয়, বুঝলেন না?
ময়লার মোড়ে অটো অ্যাক্সিডেন্ট হয়ে তিনজন মারা গেছে।
উচিত কথা কইলে রাজনীতি করি, আমরা রাজনীতি করবেন নাই, আমরা ব্যাটে বিক্রি করি, ব্যাট বিক্রি করি, ব্যাট বিক্রি করি, ব্যাট করি, ব্যাট করে খাবো।
উত্তরা ময়লার মোড়ে, উত্তরা ময়লার মোড়ে তিনজন লোক মারা গেছে, ছাত্র মারা গেছে, সাইকেল মারা গেছে, অটো রিক্সা।
আমাদের রিক্সা বন্ধ হতে হবে, আমাদের পায়ে রিক্সা অবিচল থাকবে না, আমাদের আন্দোলন করতে হবে,
পায়ের রিক্সা চলবে, পায়ের রিক্সা চলবে, পায়ের রিক্সা চলবে, অটো রিক্সা চলবে না।
আমাদের কোনো আন্দোলন চলবে না, আমাদের কোনো মিছিল চলবে না।
অটো রিক্সা অ্যাক্সিডেন্ট হয়, মানুষ মারা যায়, প্রাইভেট কার সাথে ধাক্কা লাগে, আর লাগে। আমরা অটো রিক্সা তুলে দিতে স্যার। অটো রিক্সা চলবে না রাজধানীতে, বাংলা রিক্সা চলবে। অটো রিক্সা প্রাইভেট কার সাথে ধাক্কা লাগে, মানুষের সাথে ধাক্কা লাগে, অ্যাক্সিডেন্ট।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের আজকের এই
পায়ের রিক্সা কোনো মানুষ করে না। পায়ের রিক্সা করে খাবো না।
বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন রিক্সা মালিক ঐক্য জোটের 6 দফা দাবি আদায়ের লক্ষ্যে
অটো রিক্সা চলবে না।
প্রতিবন্ধী লোকের জন্য অটো রিক্সা, হ্যাঁ, প্রতিবন্ধী লোক চলতে পারে না, এর জন্য অটো দাও, কোনো দুঃখ নাই। কিন্তু ভালো লোক অটো চালাবে কিসের জন্য? ওখানে ভালো লোকটাকে প্রতিবন্ধী বানাচ্ছে।
আমাদের জাতীয় সংগীত সম্মান প্রদর্শন করুন।
আমাদের টাকা
সংগ্রামী বন্ধুগণ, আপনারা রাস্তাটি ছেড়ে আরো সাইডে চলে আসেন, আরো সাইডে চলে আসেন। আমি হাজী মুজিবুর রহমান মুজিব ভাই, মোহাম্মদপুর আদাবর এলাকার আমাদের জয়েন্ট সেক্রেটারি মুজিব ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি মুজিব ভাই একটু এই যে পাশে, আমার বাম পাশে, এখানে যান, ওই যে এখানে পুলিশ আছে, পুলিশের কাছে যান, বুলবুল ভাই আছেন, বুলবুল ভাইকে বলেন আমরা প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দিব, স্মারকলিপি দেওয়ার ব্যবস্থা করে দিবেন। বুলবুল ভাই উনি ব্যবস্থা করে দিবেন। আমার বাম পাশে পুলিশ বসছে, বুলবুল সাহেব আছেন, বুলবুল সাহেবকে তাদের প্রাণপ্রিয় 6 দফা দাবি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পেশ করবেন। এই উদ্দেশ্যে আজকে আমরা শান্তিপ্রিয় লোক, আমরা প্রাচীন রিক্সা পেশাজীবী, আমরা বর্ণ রিক্সা পেশাজীবী, আমরা প্রাচীন রিক্সা পেশাজীবী, আমরা শান্তিপ্রিয় লোক। আজকের এই 6 দফা দাবি আমাদের প্রাণপ্রিয় দাবি।